আমাকে আর তুমি বাধা দিও না, আমাকে দূরে সংবাদ দাও। আমার ভাই মারা গেছে আমি শুনছি, আমার স্বামী মারা গেছে আমি শুনছি, আমার ছেলে শহীদ হয়ে গেছে, সব শুনছি, আমি শুনতে চাই না। হে সাহাবী, আমাকে সন্ধান দাও, আমার নবীর খবর কি? দেখেন সাহাবা কেরাম কিরকম আল্লাহ নবীকে কিরকম মহব্বত করতো, ভালোবাসতো। আজ আপনার আমার নবী আল্লাহ আল্লাহ নবীর ভালোবাসা কোথায়? আজকে দুনিয়ার ভিতরে সমস্ত দল সমস্ত ব্যক্তির মহব্বত করতে পারি। আল্লাহ নবীর আদর্শ, আপনার নবীর সিরত আপনার আমার ভালো কিন্তু লাগে না। আর আল্লাহ নবী যদি মহব্বত নাই নবীর কবরে যাইতে পারি, আপনার আমার কিন্তু জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ নবী সবসময় মহব্বত করা লাগবে, আর আল্লাহ নবী সুন্নতকে বেশি বেশি করে মহব্বত করা লাগবে। কারণ আল্লাহ নবী যে যত সুন্নতকে বেশি মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেশি মহব্বত করবে। এই জন্য আল্লাহ পাক বলে, কুল কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে আমাকে কারা মহব্বত করতে চায়, কারা ভালোবাসতে চায়, আমাকে যদি কেউ মহব্বত করতে চায়, আমার ভালোবাসা কেউ অর্জন করতে চায়, ফাত্তাবিউনি, হে নবী তাদেরকে জানিয়ে দেন তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। তাহলে আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসা মানে আল্লাহকে কি করা, মহব্বত করা। আল্লাহ নবী অনুসরণ করা মানে আল্লাহকে মহব্বত করা, আর আল্লাহ নবী অনুসরণ না করা মানে আল্লাহকে মহব্বত না করা। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা, ক্বালা মান আতানি ফাকাদ দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সমস্ত উম্মতরা জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, যারা আবা তারা জান্নাতে যাইতে পারবে না। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর আবা কে? তখন আল্লাহ নবী বলছে, মান আতানি ফাকাদ দাখালাল জান্নাহ, যারা আমার নবী অনুসরণ অনুকরণ করবে তারা জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমার নাফরমানি করবে অর্থাৎ সুন্নাত মোতাবেক চলবে না, তারাই হলো আবা। আজকে আমাদের ভিতরে এমন অবস্থা, কিছু আলেম ওলামার ভিতরে এমন অবস্থা, বলে হ্যাঁ ফরজের খবর নাই, সুন্নত নিয়ে টানাটানি অ্যান্সার, হ্যাঁ এটা সুন্নত, সুন্নত আমল করে কি হবে, ওটা সুন্নত, সুন্নত আমল করে কি হবে, এই সেই। খেয়াল করবেন, যার ভিতরে সুন্নত ঠিক নাই তার ফরজ ঠিক নাই, যার সুন্নত ঠিক আছে তার ফরজ ঠিক আছে। ক্লাস দাখিলের প্রথম আরবি সাহিত্যের প্রথম যে গল্পটা আছে, গল্পের নাম হলো ইখলাস। কালকে ছাত্রদের কি করলাম, পড়াইলাম যে ইবাদত বন্দি কবুল হওয়ার জন্য শর্ত করা দুইটা, দুইটা যে কোনো ইবাদত ভিতরে দুইটা শর্ত যদি পাওয়া যায় আল্লাহ দরবারে কবুল হবে। যে ইবাদত ভিতরে দুইটা শর্ত পাওয়া যাবে না ওই ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। এটা কওমি মাদ্রাসার বই না, হুজুররা কওমি মাদ্রাসার বই আছে, এটা আলিয়া মাদ্রাসার বই। আলিয়া মাদ্রাসার বই ক্লাস নাইন এবং টেনের সর্বপ্রথম যে গল্পটা আল ইখলাস, এই ইখলাসের ভিতরে লিখছে যে দুইটা শর্ত ছাড়া কোনো ইবাদত বন্দি আল্লাহ দরবারে কবুল হবে না। সেটা এক নম্বর হলো ইখলাস। এক নম্বর হলো কি? ইখলাস। অর্থাৎ আমি যা কিছু করব একমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে। কে আমাকে ভালো বললো, কে মন্দ বললো, কে প্রশংসা করলো, কে কি করলো, ওরা দেখার উদ্দেশ্য না, একমাত্র আল্লাহ রাজি খুশি করার উদ্দেশ্য কি করা? ইবাদত করা। আর দুই নম্বর শর্ত হলো ইত্তেবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের কি করা? অনুকরণ করা। তাহলে ইবাদত বন্দেগী কবুল হওয়ার শর্ত কটা? দুইটা। এক নম্বর হলো ইখলাস, একমাত্র আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করা, আর দুই নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করা? অনুসরণ করা। এখন যদি আমি সুন্নতের গুরুত্ব না দেই, শুধু ফরজ পড়লাম, সুন্নত না করে কি দৌড় না এরকম ভাবে না চলা ফিরায় লেবাস পোশাকে যে সমস্ত সুন্নতের নিয়মগুলো আছে, এই সুন্নতের নিয়মগুলো কি করলাম না, মানলাম না, বরং ইনসাল করে খালি যদি কয়ে ফরজ আদায় করলে হয়, এটা সুন্নত, সুন্নত আমল করে কি হবে? বরং মালাউদ্দিন হু কিতাবে লেখছে, এক ব্যক্তি হাতে কি করতেছে? আঙ্গুল কাটতেছে, আরেকজনে জিজ্ঞাসা করতেছে, ভাই কি করতেছ? কই আঙ্গুল কাটতেছি। আঙ্গুল কাটা কি? কই সুন্নত। কই সুন্নত কে কারায়? কই সুন্নত কি হবে? কই কাফের শালা। সঙ্গে সঙ্গে লোকটা কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কারণ সুন্নতকে মহব্বত করে মানে আল্লাহ নবীকে কি করা? মহব্বত করা। আর আল্লাহ নবী নিজে বলছেন, মান তারাকা সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নতকে কি করলো, তরক করলো, সে আমার উম্মতি না। এই জন্য নবীর মহব্বত মানেই কি করা? আল্লাহ নবীর সুন্নত কি করা? আমল করা। এই জন্য দেখবেন বাংলাদেশের ভিতরে সিরাতুন নবী এটা সহজে কেউ মানতে চায় না। মিলাদুন নবী নিয়ে কি সবাই পাগল, কারণ মিলাদুন নবীর ভিতরে নামাজ নাই, মিলাদুন নবীর ভিতরে রোজা নাই, মিলাদুন নবীর ভিতরে পর্দা নাই, মিলাদুন নবীর ভিতরে জিহাদ নাই, মিলাদুন নবীর ভিতরে ইসলামের কোনো কি নাই, বিধিবিধান নাই। আর যখন সিরাতুন নবী কি করবেন, মানবেন, তখন আল্লাহ নবী মক্কি জীবন, মাদানী জীবন, সমস্ত জীবনের ঘটনাগুলা আল্লাহ নবী যতগুলো আদর্শ আছে, সমস্ত আদর্শ আপনার কি করতে হবে, মানতে হবে। আল্লাহ নবী বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবী যেভাবে নামাজ পড়ি তোমরা ওইভাবে কি করো, নামাজ পড়ো। আমি যেভাবে রোজা রাখি তুমি ওইভাবে কি করো, রোজা রাখো। আমি নবী যেভাবে আদর্শ দেখাই দিছি তোমরা আদর্শ মতন চলো। এই চলা মানা এর নাম হলো কি? সিরাতুন নবী। আর নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে এই কিচ্ছা কাহিনী আলাপ করার নাম হলো কি? মিলাদুন নবী। আমরা অনেকে মিলাদুন নবী সিরাতুন নবী পার্থক্য করতে পারি না, শুধু হুজুরে কি বাঙালি। কিন্তু কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক যতগুলো জায়গায় বলছেন সবগুলো কিসে? সিরাতুন নবী। মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহা আনকুম যেটা তোমার নবী যা নিয়ে আসে ওটা ধরো, যা নিষেধ করছে ওটা কিন্তু কি ছাড়ো। এই জন্য নবীর সব করতে হবে। অর্থাৎ তেইশ বছরের জিন্দেগি, মক্কি জীবন, মাদানী জীবন, সবগুলো আপনাকে আমাকে কি করতে হবে, মানতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের নবীর উম্মত হইতে গেলে উম্মত কাকে বলা হয়? নবীর মত আমাদের মত যদি কি হয় এক হয়, তাহলে কি উম্মত। নবীর মতের সাথে আমার মতের সাথে কি নাই, মিল নেই। সাহাবায়ে কেরামের মতের সাথে আপনার আমার মতের সাথে কি নাই, মিল নেই। তাহলে আমরা কি নবীর উম্মত হইতে পারবো না। নবী যেভাবে যেটা বলছে আপনাকে আমাকে ওইভাবে কি করতে হবে। এক সাহাবায়ে কেরাম রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে রাস্তার মাঝখানে একটু কি হয়ে গেছে, উপর হয়ে গেছে, একটু কি মিষ্টি মিষ্টি হাসছে। আর এক সাহাবী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এখানে তো কোনো গাছপালা নাই, কোনো কিচ্ছু নাই, উপর হইলা মিষ্টি মিষ্টি হাসলা, কারণটা কি? তখন ওই সাহাবী উত্তর দেয়, আমি কারণ জানি না, এই জায়গার ভিতরে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতাম মাথায় একটু কি হয়তো নিচা করতো, মিষ্টি একটু হাসতো, আল্লাহ নবী দেখছি এই সুন্নাত আমি কি করছি, আদায় করছি। চিন্তা করে দেন তাহলে তাহারা মানার কিরকম আর কি মাদ্দা ছিল। আজকে আমরা কি সুন্নত কি মানতেই চাই না, বরঞ্চ কেউ যদি কি মানে কি করি এনসাল করি, টুপি নিয়ে এনসাল করি, পাগড়ি নিয়ে কি করি এনসাল করি, লম্বা চাবানিয়া অনেক আছে বক্তারা পর্যন্ত হ্যাঁ স্টেজে বলে কি আলসেল্লা, মানে এনসাল শুরু। অথচ কিতাবে লেখছে যদি কেউ সুন্নত নিয়া সামান্য একটু দুষ্টুটি কি করে বাহির করে, সুন্নতে যদি কেউ অনীহা একটু দুষ্টুটি বাহির করে বেহেশতে দিয়ে লেখছে সঙ্গে সঙ্গে মানুষের কি হয়ে যায়, বিয়ে হয়ে যায়। হ্যাঁ আমি সুন্নত আমল করতে পারি না, আল্লাহর এক ভাই কি করতেছে করতেছে, তাকে আমাকে উৎসাহিত করতে হবে, হ্যাঁ ভাই আপনি করেন, আমিও করবো না, ও ভাই করতেছে, এ মাথা কি বাঁধে, বিড়া বাঁধে, মাথা কি বাঁধে, নাউজুবিল্লাহ। আল্লাহ নিয়ে বলতেছে ফালজিমুল আমামা, তোমরা পাগুড়িকে কি করো, লাজেম করো। তো জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে যতবার আসে ততবার কি মাথায় পাগুড়ি বাঁধে আসে। পাগুড়ি হলো কি ফেরেশতাদের কি লেবাস, আর পাগুড়ি বান্ধা এক রাকাত নামাজ পড়লে পাগুড়ি ছাড়া সত্তর রাকাতের নামাজ, আর পাগুড়ি বান্ধা এক রাকাত নামাজ পড়লে কি একই সমান কি সওয়াব। অথচ আমরা বলি কি কি মাথায় বিড়া বান্ধিছে। এই জন্য সুন্নতকে সব সময় আপনাকে আমাকে কি করতে হবে, মহব্বত করতে হবে, সুন্নতের যা করণীয় করতে হবে। আর আল্লাহ নবী যদি উম্মত হতে চাই, আপনার আমার দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? দুইটা। কারণ অন্যান্য নবীর উম্মত আর আমাদের নবীর উম্মত এর ভিতরে কি পার্থক্য আছে। যেমন পৃথিবীতে দেখেন কিছু লোক আছে শুধু কি রাজনীতি করে, শুধু কি করে, ভালো করে বলবেন, শুধু কি করে, রাজনীতি করে, ধর্ম নিয়ে কোনো চিন্তা ভাবনা তাদের নাই।
এরা হলো আব্রাহাম লিঙ্কন, এই সমস্ত লোকের কি, এরা শুধু রাজনীতি করছে, ধর্ম নিয়ে কি নাই, ব্যথা নেই। ঠিক মানুষের ভিতরে যারা শুধু রাজনীতি করবে, ধর্ম নিয়ে কি নাই, ব্যথা নাই, তারা ওই আব্রাহাম লিঙ্কন ওই ওই জাতীয় লোকের কি হবে, উম্মত হতে পারবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারবে না। আবার দেখেন হিন্দু বলেন, শিখ বলেন, বৌদ্ধ বলেন, এরা যারা আছে এরা শুধু কি ধর্ম নিয়ে কি ব্যস্ত, এদের ভিতরে কোনো কি নাই, রাজনীতি নাই। হিন্দুদের যারা ব্রাহ্মণ, ব্রাহ্মণেরা কি করে না, রাজনীতির ভিতরে কি নাই, রাজনীতি নাই। যারা কি বৌদ্ধ, বৌদ্ধদের যারা কি আছে, ভিক্ষুক আছে, ভিক্ষুক যারা কি করে না, রাজনীতি করে না, ওদের ভিতরে কি নাই, রাজনীতি নাই। এরকম ভাবে শিয়া, শিয়াদের ভিতরে রাজনীতি নাই, যারা ওরা ধর্ম নিয়ে কি ব্যস্ত, যারা শুধু ধর্ম নিয়ে ব্যস্ত, রাজনীতি দেশ সম্পর্কে, জনগণের কল্যাণ সম্পর্কে যারা চিন্তা ভাবনা নাই, তারা এরকম এরকম ভাবে বৌদ্ধ, হিন্দু এদের উম্মত হতে পারবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে গেলে শর্ত কয়টা? দুইটা। কয়টা শর্ত? দুইটা। এক নম্বর হলো ধর্ম নিয়েও আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, রাষ্ট্র নিয়েও আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। তার বাস্তব প্রমাণ আল্লাহ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? হ্যাঁ, মসজিদেরও কি ছিলেন? ইমাম ছিলেন। সংসদ ভবনের কি ছিলেন? ইমাম ছিলেন। আল্লাহ নবী দুনিয়ায় নাই, আসলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদেরও ইমাম, সংসদেরও কি ইমাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নাই, আসলে উসমান গনি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মসজিদেরও ইমাম, সংসদেরও কি ইমাম, উনি দুনিয়ায় নাই। আসলে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ইমাম, সংসদেরও কি ইমাম, উনি দুনিয়ায় নাই। আসলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সংসদের ইমাম, মসজিদের ইমাম। অর্থাৎ মসজিদের থেকে কি করবে? নামাজের নেতৃত্ব দিবে, ইসলামের নেতৃত্ব দিবে, আর ময়দানে যায় দেশ কিভাবে কিভাবে পরিচালনা করবে, জনগণের সম্পদ, জনগণের অর্থ, দেশের কল্যাণের জন্য, মানবের কল্যাণের জন্য কি করবে, কাজ করবে। এই দুইটা গুণ যদি আমার ভিতরে থাকে বা আপনার ভিতরে থাকে, তাহলে মনে করতে হবে আমি আল্লাহ নবীর উম্মত। রাষ্ট্রীয় কি নাই, চিন্তা ভাবনা নাই, অথবা কি ধর্মীয় চিন্তা ভাবনা, অথবা রাষ্ট্রীয় চিন্তা ভাবনা আছে, ধর্মীয় কি নাই, চিন্তা ভাবনা নাই, দুইটার থেকে একটা থাকে, আটটা যদি নাই, তাহলে আমি যতই আল্লাহ নবীর উম্মত দাবি করি, আল্লাহ নবীর উম্মত হতে পারবো না।
পারবো না।
তাহলে আল্লাহ নবী উম্মত হতে গেলে গুণ লাগবে কয়টা? দুইটা। দেশেরও চিন্তা ভাবনা করতে হবে, দেশের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য কি করতে হবে, কাজ করতে হবে, পাশাপাশি ধর্মেরও কি করতে হবে, নেতৃত্ব দিতে হবে। মসজিদে যাওয়ার পরে যিনি হবে কি হবে, এই জন্য ফাঁকার কিতাবে লেখছে, যারা ওয়ার্ডের ভিতরে এমন কি হবে নাম্বার হইতে হবে, ওই নাম্বার মসজিদে যাওয়া কি করবে, ইমামতি করবে, নেতৃত্ব দিবে। আবার ময়দানে যাওয়ার পরে বিচার কাজে, জনগণের কাজে কি দিবে, নেতৃত্ব দিবে। যিনি চেয়ারম্যান হবে এমন যোগ্য লোককে, এমন লোককে চেয়ারম্যান করতে হবে, ইউনিয়নের ভিতরে বড় মসজিদের ভিতরে ইমাম সাহেব কি করবে, ইমামতি করবে চেয়ারম্যান সাহেব, আমার ময়দানে যাওয়ার পরে দেশের জন্য কি করবে, জনগণের জন্য কি করবে, নেতৃত্ব দিবে। যিনি উপজেলার চেয়ারম্যান এমন ব্যক্তি হয়ে যাবে উপজেলার ভিতরে সবচেয়ে বড় মসজিদ, মসজিদের নেতৃত্ব দিবে, বাইরে যায় কি করবে, দেশের কল্যাণে কাজ করবে। এরকম প্রধানমন্ত্রী পর্যন্ত এবং রাষ্ট্রপতি পর্যন্ত, যিনি রাষ্ট্রপতি হবে উনি হবে কি হবে, বাংলাদেশে যদি রাষ্ট্র কি হবে রাষ্ট্রপতি হয়, বাংলাদেশের জাতীয় মসজিদ, মসজিদের হবে কি খতিব, এমন কি হবে সংসদের ময়দানে দেশের কল্যাণে কি করবে কাজ করবে। এই দুইটা গুণ যদি আপনার আমাদের থাকে তাহলে আল্লাহ নবীর উম্মত। আর দুইটা গুণের ভিতরে একটা আছে, আড্ডা নাই। কেউ কথা হুজুর আমি রাজনীতি পছন্দ করি না, যদি এই কথা কোনো টুপিওয়ালা কথা রাজনীতি আমি পছন্দ করি না, মনে করবে সে আল্লাহ নবী কিনা উম্মতি না। কারণ আল্লাহ নবী যেটা করছে ওটা তুমি পছন্দ করতেছে না, উম্মত হতে পারবে?
না।
সাহাবায়ে কেরাম যেটা করছে আমরা যদি এটা পছন্দ না করি উম্মত হতে পারবে?
না।
এই জন্য সব কিছু কি এই দুইটা গুণ সবসময় খেয়াল করতে হবে। বুখারী শরীফের হাদিস, মাল্লাম ইয়ারজু ওয়ালাম ইহাদ্দাস বিহি নাফসাহু ওয়া মাতা মিনান নিফাক আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। বুখারী শরীফের ভিতরে আছে যে দেশের ভিতরে ইসলাম প্রতিষ্ঠা হোক, কোরআন প্রতিষ্ঠা হোক, এইটা যদি কারোর দিলের ভিতরে কি অর্থাৎ এটার জন্য যদি কেউ চেষ্টা না করে, দেশের ভিতরে ইসলাম প্রতিষ্ঠা হোক, কোরআন প্রতিষ্ঠা হোক, এইটার জন্য যদি কেউ চেষ্টা না করে অথবা কোনো কারণে চেষ্টা করতে পারলো না, কিন্তু তার দিলের ভিতরে কি আছে, আকাঙ্ক্ষা আছে, মানে খুব ব্যথা, দাঁড়িয়ে ইসলামী হুকুমত যদি হইতো, কোরআনের শাসন যদি হইতো, মানুষ ন্যায় বিচার পাইতো, মানুষের অধিকার ফিরা পাইতো, গরিব দুঃখীর ভিতরে বৈষম্য থাকতো না, মানুষের ভিতরে ভেদাভেদ থাকতো না, ইসলামের সেই দেশ কবে আসবে যে দেশের ভিতরে গরিব গরিব একসঙ্গে ভেদাভেদ থাকবে না, চলাফেরা করবে, মানুষের ন্যায় প্রতিষ্ঠা হবে, এরকম যদি দিলের ভিতরে আকাঙ্ক্ষা, এটাও নেই। সে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সে চেষ্টা করলো না, ইসলাম প্রতিষ্ঠা হোক এর ভিতরে এর জন্য ভেতরে জ্বালা, এটাও নাই। আল্লাহ নবী বলতে ওই ব্যক্তি যত বড় ইমাম হোক, যত মুহাদ্দিস হোক, যত আমির সাহেব হোক, যত পীর সাহেব হোক, যত বড় নেতা হোক, মাতা মিনাল নেফাক, ওই অবস্থা যদি ইন্তেকাল করে ওই ব্যক্তি যেন মুনাফিক অবস্থায় ইন্তেকাল করলো, নাউজুবিল্লাহ। এই জন্য যদি ইমান নিয়ে মরতে চাই তাহলে এই নবীর আদর্শ মতন এই দুইটা গুণ আপনাকে আমাকে কি থাকতে হবে। কালকে আমাদের ময়দানে তুমি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করছো কিনা এটা জিজ্ঞাসা করবে না, জিজ্ঞাসা করবে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কতটুকু কি করছো কাজ করছো, ইসলাম প্রতিষ্ঠার জন্য কতটুকু কি করছো কাজ করছো। আল্লাহ পাক দেখে কি অন্তর এবং কি চেষ্টা। এই জন্য সব সময় নবীর আদর্শ, নবীর মহব্বত করতে গেলে বা ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রে আপনাকে আমাকে কি করতে হবে, নবীর অনুসরণ করবে। আজকে আমরা কি করি, অনেকেই আছি, হ্যাঁ, দশটা গ্রাম সুদের ভাত খাওয়া কি সুন্নত, এটা খুব কিন্তু কি মহব্বত করি। আবার খানা পরে মিষ্টান্ন জিনিস খাওয়া কি সুন্নত, এটা ভালো, এটাও কি করি মহব্বত করি। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে একটু সমস্যা, এটা কিন্তু কি করি না করি।
না। রাস্তার ভিতরে কষ্ট করে জিনিস খাইলে ফেলাই দেওয়া কি এটাও সুন্নাত, ওটা কি করি না, কি হবে? কষ্ট হবে। তাহলে ওরে কোরআন শরীফের আয়াত আছে, তোমরা কোরআনে কিছু আয়াত মানবা কিছু আয়াত মানবা না, তাহলে কি মুমিন হইতে পারবে না। আল্লাহ নবী প্রত্যেকটা সুন্নতি, এই জন্য আল্লাহ নবী বলেছেন মান হাব্বা সুন্নাতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ। যে ফেতনার জামানায় যে সময় মানুষ আল্লাহ নবীর আদর্শকে কি ভালোবাসে না, আল্লাহ নবীর রাজনীতিকে কি করে না ভালোবাসে না, আল্লাহ নবীর জীবনে কি কি করে না ভালোবাসে না, ওই সময় যদি তুমি আল্লাহ নবীর সুন্নতকে মহব্বত করতে পারো, সুন্নতকে ভালোবাসতে পারো, আল্লাহ নবীর আদর্শকে বাস্তবায়নের চেষ্টা করতে পারো, তোমাকে উহুদের ময়দানে গলা কাটা শহীদ যেভাবে কষ্ট করছে, ত্যাগ করছে, এরকম একশো শহীদের সব তোমার আমলনামায় আল্লাহ কি করে দান করবে।
সুবহানাল্লাহ।
কিন্তু সর্বক্ষেত্রে শুধু আপনার আমার সুবিধাবাদী জন্য সুন্নত, যেগুলা আমল করলে আপনাকে আমাকে কি হুজুর বলবে, ইমাম সাহেব বলবে, মৌলভী সাহেব বলবে, প্রশংসা করবে, আর যে সমস্ত হক কথা বললে মানুষ আপনাকে আমাকে ঘৃণা করবে। অনেকে বলবে কি হুজুর মানুষ রাজনীতি করে গে, হুজুর মানুষ এটা করে গে, এই জন্য আমরা কি কোরআন হাদিস ছাইড়া দেই, তাহলে কিন্তু কি পরিপূর্ণ হবে না। সম্পূর্ণ আপনাকে আমাকে কি করতে হবে, মানতে হবে। তাহলে আল্লাহ নবী সব কি কি হবে, মানা হবে। আর যদি কিছু মানলাম কিছু মানলাম না, তাহলে কি মানা যাবে না। এই জন্য আল্লাহ নবীর সব সময় খেয়াল করতে হবে আল্লাহ নবীর জীবন আদর্শ, আল্লাহ নবীর চরিত্র, আল্লাহ নবীর সিরাত কিরকম, দিনের জন্য কিরকম কষ্ট করছে। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে কি করতেছে, গোসল করাইতেছে। গোসল কি করাইতেছে, করাইতেছে। এই সময় আল্লাহ নবী সমস্ত শরীর থেকে কি করলেন, কাপড় চোপড় যখন খুললেন, দেখতেছে আল্লাহ নবীর শরীরের ভিতরে কালো কালো দাগ। কালো কালো কি? আল্লাহ নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটু বলছেন, হুজুর আপনার মনে হয় শৈশবকালে বসন্ত রোগ হয়েছিল, তাই না? এজন্য খালি প্রশ্ন করছে। প্রশ্ন করার সাথে সাথে আল্লাহ নবী হাওমা করে কি কান্দা শুরু করে দিল। আল্লাহ নবী যখন কান্দা শুরু করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কি করতেছেন, কান্দতেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা, আয়েশা তুমি কান্দো কে, তোমার কান্দার কারণটা কি? তখন আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন, হুজুর আমি না জানি কি কয়, মনে একটা শক্ত কথা বলছি, শক্ত কথার কারণে হুজুর আপনি চোখে পানি রাখতে পারেন না, মনে কষ্ট পাচ্ছেন, কান্নাকাটি করতেছে, এই জন্য আমিও কি করতেছি, কান্দিছি। তখন আল্লাহ নবী বলেছেন, হে আয়েশা তুমি এমন কোন কথা বলো না যে কথার দ্বারা আমি মনে কষ্ট পাইছি। হে আয়েশা, আমার এমন একটা দিনের কথা স্মরণ হয়ে যায়, ওই কথা যখন স্মরণ হয়ে যায় আমি চোখের পানি রাখতে পারি না। হে আয়েশা, আমার জীবনে কোনো বসন্ত রোগ হয় নাই। আমি যখন ইসলামের দাওয়াত, কালেমার দাওয়াত যখন তাইফের ময়দানের জন্য নিয়ে গেলাম, হারে তাইফবাসী এত কিরকম কি কালেমা গ্রহণ করলোই না। দেখবেন প্রত্যেক এলাকায় প্রত্যেক বাজারে কিছু মানুষ শুধু কুকুর আছে, তারা সবসময় যত ফেতনা ফাসাদ মারামারি কাটাকাটির ভিতরে সবসময় লিপ্ত থাকে। ওই রকম বাজারের ভিতরে কিছু এরকম কুত্তা মার্কা এরকম কিছু পোলাপান আছে। ঠিক তাই এরকম খারাপ কিছু পোলাপান ছিল।
তারা কালিমা তো গ্রহণ করলোই না, বরঞ্চ ওই সমস্ত নেতারা ওই সমস্ত পোলাপানকে লাগাই দিল যে এরা পাগল, যে যত পারো একে কি করো পাথর দ্বারা আঘাত করো। ওই সময় দুষ্ট পোলাপান এসে আমার শরীরে এমন পাথর মারছে, শুধু পাথরই না, ওই সময় কিছু শিকারী কুকুর ছিল, আর কুকুরগুলো যখন মানুষের দিকে লাগাই দিত, যারা সঙ্গে সঙ্গে কামড় যেখানে মারত সঙ্গে সঙ্গে গুস্ত ছিঁড়া ফেলাইতো। আরে শিকারী কুকুর পর্যন্ত লাগাইয়া দিল। শিকারী কুকুর যখন আল্লাহ নবীর কাছে আসে, যখন আল্লাহ নবী জ্ঞান পাইছে, পাই গেলে শরীরের ভিতর দেখে রক্ত, কুকুর আসমান দিকে তাকা কান্দে আর হাউ মাউ করে কান্দে। কুকুর শুধু ঘেউ ঘেউ করে আর মানুষকে বোঝাতে চায়, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যাকে পাথর মারতেছো, তাকে লাগাইয়া দিতেছো, এ কোনো সাধারণ মানুষ না, সাধারণ কোনো কিছু না। আরে কুকুর কামড়ায় না, মালিকে কি করে কুকুরকে এরকম ভাবে পিটা দেয়, যা কামড় দে, কিন্তু কুকুর কিন্তু কামড়ায় না। আরে কুকুর পর্যন্ত আল্লাহ নবীকে চিনল, তায়েফবাসীরা আল্লাহ নবীকে চিনতে পারে নাই। কয়ে আয়েশা, আমার জীবনে কোনোদিন বসন্ত রোগ হয় নাই, এই তায়েফবাসীরা পাথর মারে আমার এই অবস্থা করছে। এই তায়েফের কথা যখন স্মরণ হয়ে যায় তখন আমি চোখে পানি রাখতে পারি না। এই দুঃখে আমি কান্দেছি তোমার কষ্টের কারণে না। আরে আল্লাহ নবী কত কষ্ট করছেন, কত ত্যাগ স্বীকার করছেন। আজকে আপনার আমি কালিমার জন্য, ইসলামের জন্য কি ত্যাগ স্বীকার করলাম। আরে সংসারে একটু কাজ বাদ দিয়ে মসজিদে আসতে পারি না, আরে সংসারে একটু ত্যাগ ত্যাগ করে ব্যবসা বাণিজ্য ত্যাগ করে জামাতের সহিত নামাজ পড়তে পারি না। আরে একটু মনে মানুষ ইনসাল করবে, ইনসালের কারণে মাথায় টুপি রাখতে পারি না। আরে মানুষ ইনসাল করবে, মুখের দাড়িটা পর্যন্ত লম্বা রাখতে পারি না। আর দেখেন আল্লাহ নবী কত কষ্ট করছে, কত ত্যাগ স্বীকার করছে। আরে সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কত কষ্ট করছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন তখন তার মালিকের মধ্যে বেলাল মহব্বতের ধর্ম ছড়িয়ে দিন, নয় তোর অবস্থা খারাপ। এত করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ছাড়ে না। আহারে হাত পায়ের ভিতরে লোহার শৃঙ্খল বানিয়ে দড়ি বানিয়া উত্তপ্ত বালি বালির ভিতরে শুয়ে রাখে বড় বড় পাথর দ্বারা কি করছে চাপ দিছে। শুধু পাপ দিয়া খন্দ না, মুখ দিয়া আহাত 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 বলে কি করতেন, চিন্তা করতেন, ডাকাডাকি করতেন। শেষ মুহূর্তে মুখের ভিতরে কি করছে তার কাটা জিহ্বা কি করছে তালুর সঙ্গে লাগাইয়া দিছে। তারপরেও কিন্তু ইসলাম ছাড়ে নাই। আরে ওই নবীর মোহব্বত আপনার আমার ভিতরে কি চিহ্ন আছে? কি বা করলাম, নিজের সন্তানকে পর্যন্ত নামাজ ধরাতে পারলাম না, নিজের স্ত্রীকে নামাজ ধরাতে পারলাম না। আরে সাহাবা কেরাম কত আল্লাহ নবীকে মহব্বত করতেন, নিজের জান নিজের মালের চেয়ে এরকম বেশি মহব্বত করতেন। তারা আল্লাহ নবীকে এত ভালোবাসতেন।
তারা কোনো সময় কোনো জিনিসে মায়া করে নাই। আরে আপনারা আমার কি মহব্বত করলাম, কি নমুনা করলাম। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ নবী হজ কাসরে বসবেন, বসার পরে এরকম ভাবে আল্লাহ নবী পানি পিয়ান আরম্ভ করবে। হজ কাসরে পানি এক গ্লাস পানি পান করার সঙ্গে সঙ্গে পঞ্চাশ হাজার বছরের ভিতরে আর পানি পিয়াসা লাগবে না। ওই সময় কিছু লোক দৌড়ে যাবে, নবী আমরা আপনার উম্মত, আমাদেরকে এক গ্লাস পানি পান করান। এরকম যখন রওনা শুরু করে দেবে, ওই সময় ফেরেশতারা কি করবে, তাদেরকে যাইতে দিবে না। ওই সময় ফেরেশতারা ব্রেকের সৃষ্টি করবে, তখন তারা পানি সে পানি পিপাসা চিল্লাচিল্লি শুরু করবে, বলবে যে হুজুর আমাদেরকে যাইতে দেন, আর আমাদেরকে ব্রেকের সৃষ্টি করছে। আল্লাহ নবী বলবে, ফেরেশতারা রে, আমরা তো চিনি, এরা আমার উম্মত, এদেরকে আসতে দাও, আমি তাদের হজ কাসরে পানি পান করাবো। তখন ফেরেশতারা বলবে, হুজুর আপনি দুনিয়া থেকে আসার পরে এদের সম্মুখে আপনার নবী সুন্নত বিলীন হয়ে গেছে, এরা সুন্নতের কথা কয় নাই। আল্লাহ নবী বলবে, আল্লাহ নবী আপনার দাঁত ভাঙা দিন, আপনার তায়েফবাসী এত কষ্টের দিন এদের সম্মুখে বিলীন হয়ে গেছে, এরা কোনোদিন দিনের ফিকির দিনের কথা কয় নাই, এরকম এদের সম্মুখে কষ্ট হয়ে গেছে। এই জন্য ফার্সিতে একটা সে লেখছে, দিন কা সুরজ চুপ রহি হয় হাম লোগোঁ কি সামনে, রোজ মাশর কে জবাব है মুস্তফা কি সামনে। হুজুর এরা আপনার মা সম্মুখে এদের সম্মুখে দিন বিলীন হয়ে গেছে, ইসলাম বিলীন হয়ে গেছে, এদের অন্তরে কোনো ব্যথা ছিল না, এর জন্য কোনো চেষ্টাও করে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলবেন, স্লোগান স্লোগান স্লোগান, তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমি নবীজি ইসলামের জন্য এত ত্যাগ স্বীকার করছি, এত কষ্ট করছি, তোমরা কোনো প্রতিবাদ প্রতিরোধ করো নাই, কোনো চেষ্টাও করো নাই, অন্যায়কে বাধা দেও নাই, ন্যায়কে প্রতিষ্ঠা করার চেষ্টা করো নাই। আজকে আমরা তো আমি তোমার নবী না, তোমরা আমার উম্মত না। ওই দিন যদি আল্লাহ নবী তাড়াইয়া দেয়, আপনার আমার তো জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। এই জন্য নবীর মহব্বত পাইতে গেলে আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন সবথেকে ওই ব্যক্তি আমার নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার সুন্নতকে বেশি মহব্বত করবে। কিয়ামতের দিন সবচেয়ে আমার সুপারিশ ওই ব্যক্তি বেশি পাবে যে ব্যক্তি সবসময় আমার উপর কি করবে, দরুদ শরীফ তেলাওয়াত করবে। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটা রহমত বর্ষণ করবে, দশটা গুনাহ মাফ করবে, দশটা সম্মান আল্লাহ পাক তার বৃদ্ধি করায় দিবে।
এই জন্য সবসময় আমরা আল্লাহ নবীকে কি করি, বেশি বেশি করে মহব্বত করি। আল্লাহ নবীর আদর্শ, আল্লাহ নবীর দিন, এইটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করি। শুধু মিলাদ পড়লাম, হ্যাঁ, আল্লাহ নবীর জন্ম বৃত্তান্ত আলাপ করলাম, আর কোনো খবর নাই। এটা মহব্বতের কিনা পরিচয় না। মহব্বতের পরিচয় হলো এইটাই, যে কাজের জন্য আল্লাহ নবী কষ্ট স্বীকার করছে, ত্যাগ স্বীকার করছে। আরে কীরকম ত্যাগ স্বীকার করছে, যে আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম কিছুকে তিন বছর একটা গৃহের ভিতরে, পাহাড়ের ভিতরে কি করছিল, আবদ্ধ করে রাখছিল। আবদ্ধ করে রাখার পরে বাইরে হাট বাজার বন্ধ, কথাবার্তা বন্ধ, ওষুধপাতি বন্ধ, একদম এমন অবস্থা হয়েছিল। অবস্থা যে হওয়ার পরে তারা খানা পিনার অভাবে গাছের পাতা তারা কি করতো, ভক্ষণ করতো। তাদের পায়খানা ছাগলের পায়খানার মতো কি হয়েছিল। এমনকি ছোট ছোট বাচ্চারা যখন দুধের কারণে অস্থির হয়ে যেত, সাহাবী মহিলা বলতেছেন, যখন ওই বাচ্চারা আমাদের দুধ পান করার জন্য আসছে, যখন দুধ পান টান দিবে, টান দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় কলিজা পর্যন্ত কি হয়ে যাচ্ছে, বাইরে হয়ে যাচ্ছে। সন্তান করে এত কষ্ট করছে, তারপরেও এই কাফেররা কি হয় আমাদের বাউন্ডারি থেকে বাইরে হতে দেয় না। তা কিরকম ত্যাগ সে করছে, তারপরে ইসলাম হয় নাই। আজকে ইসলামের জন্য আপনি আমি কি করলাম, নবীর মহব্বতে আপনি আমি কি কি করলাম? এই জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হলো একটাই, নবীকে যদি আপনার এই মহব্বত করতে চাই, নবীর দিনকে মহব্বত করতে হবে, নবীর ইসলামকে মহব্বত করতে হবে, নবীর সুন্নতকে কি করতে হবে, মহব্বত করতে হবে। আর যদি শুধু মিলাদ কিয়াম করলাম, নবীর জন্ম বৃত্তান্ত আলাপ করলাম, এইগুলো কোনো চিন্তা ভাবনা নাই, ফিকির নাই, আমল নাই, তা সারা জীবন যতই এলে আলাপ করে কোনো মূল্য।